হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে এই faridpur মাদারীপুরে মানে এইবারের ট্যুরে শেষ সকাল, মানে সকালটা অস্থির আসলে। এখন প্রায় 6:45 বাজে। তারপর জোস একটা এনভায়রনমেন্ট আমার চারদিকে বিরাজ করতেছে আর কি। আমি একটু আগে ঘুম থেকে উঠছি, তো মনে হইলো যে ঘুম থেকে উঠে একটু শস্য খেতে যাই। বেশ সুন্দর এনভায়রনমেন্ট এখানে, আমার খুব ভালো লাগে। সমুদ্র অথবা নদী তো আমরা দেখছি, এটা এখানে আসলে মনে হয় যে এটা ফসলের একটা নদী, এরকম মানে জোস এরিয়া। মানে কল্পনা করতে পারবো না এখানে আসলে কতটুকু রিফ্রেশমেন্ট হয় আসলে আমাদের। খুবই ভালো লাগে একটা জায়গা। সকালে কিছু পরিবেশ দেখায় আর কি। যেমন আমি হাঁটতেছি, সাথে আমার এক বড় ভাই হাঁটতেছে। ভাই কি অবস্থা?
হ্যালো। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। তো আসলে সকালে এই সময় বাসায় বসে থাকা যায় না।
হ্যাঁ, আসলে এখানে আসলে আপনার মানে কেমন ফিল হয় আসলে?
এই আমরা সারাদিন কি করি, শহরে খুব ব্যস্ত সময় কাটাই, খুব ব্যস্ততার মধ্যে রোবোটিক জীবন কাটাই।
হ্যাঁ সেটাই ভাই।
তো এখানে আসলে কি হয়, ওই যত ব্যস্ততার যে ক্লান্তিগুলা, সেই ক্লান্তিগুলো থাকে না, সব চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, চলে যায়, এই সেটাই
মানে আমার মানে জীবনের যে একটা শান্তি, সেই শান্তিটা পাই আর কি, রিফ্রেশমেন্টটা পাই।
রিফ্রেশমেন্ট হয়,
এবং এইটা এই যে তুমি যখন কালকে বলতেছিলে যে একটা যেটা চার্জ হয়, এটা ট্রুলি এই চার্জটা অনেক দিন থাকে বডির ভিতরে।
এনার্জি। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক থাকে, সেটাই।
মানে এরকম পরিবেশে আসলে সকালবেলা ঘুমায় থাকতে পারি না, মানে ঘুম থেকে অটোমেটিক ঘুম ভেঙে যায়।
হ্যাঁ
আসলে এইসব পরিবেশে আসতে হয়, দেখতে হয়, না দেখলে মাটির সাথে আমাদের যে কানেকশনটা, এই কানেকশনটা রাখতে হয়, নাহলে বোঝা যায় না।
সেটাই, কানেকশন থাকে না। ফসলের যে একটা ঘ্রাণ, এই যেমন আমরা ধনিয়া ক্ষেতের পাশে আছি, অস্থির লাগতেছে না, স্মেল আসতেছে।
হ্যাঁ, ধরে খেতে পাশে একটা স্মেল আসতেছে, ভালো একটা স্মেল আসতেছে। এই ঘ্রাণটা কিন্তু শহরে পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই। আর এখানে দেখেন ভাই, এইদিকে প্রায় 2 কিলো,
ও 2 কিলোর বেশি হবে ওপেন।
হ্যাঁ ওপেন। হ্যাঁ, তারপরে হচ্ছে সব দিকেই মোটামুটি চারদিকে বেশ বড় একটা জায়গা, প্রায় আপনার যেদিকেই আপনি এই করবেন কম্পাস দিবেন ওইদিকে 5-6 কিলো ফাঁকা জায়গা। হ্যাঁ
ডেফিনেটলি এটা হবে মিনিমাম। এবং এক একটা যে ক্ষেতের ভিতরে কিন্তু এক একটা চাষ করছে মাঝখানে,
হ্যাঁ, আর ওই তাল গাছটা অন্যরকম একটা সৌন্দর্য, হ্যাঁ বহন করতেছে,
পুরা মাঝখানে একটা তাল গাছ।
অস্থির মানে। আর এই যে পথটা আঁকা বাঁকা মেঠো পথ, অন্য ভুবন, হ্যাঁ অন্যরকম একটা ইনশাল্লাহ।
তুমি দেখো, আমি কিন্তু জ্যাকেট ছাড়া আসছি, পুরা ছাড়া।
জি ভাই। হ্যাঁ
মানে এই যে অনুভূতি, এই যে ওই যে ওয়েদারটা যে আমি শরীরে নিতেছি, মানে এটা ভালো লাগতেছে আমার কাছে।
হ্যাঁ,
আমার কাছে কিন্তু ঠান্ডা লাগতেছে।
এখন কি ডিসেম্বর শুরু হয়েছে নাকি ভাই? আচ্ছা কত তারিখ?
এখন ডিসেম্বর মাত্র, আজকে দেখি না 30 তারিখ, আমার খেয়াল নাই, 30 তারিখ ডিসেম্বরের 1 তারিখ।
আমি খেয়াল নাই। হ্যাঁ, আর এই জায়গায় আমি ডেট মেট দিন মিন কিছুই মনে নাই আমার।
আমার ডেট টাইম কোনো কিছু মনে থাকে না, যাই হোক।
সেটাই অস্থির এনভায়রনমেন্ট।
তো ওই লেভেলের শীতটা এখনো পড়ে নাই,
হ্যাঁ আসলে ওই লেভেলের শীত এখনো পড়ে নাই।
শীত এখনো পড়ে নাই। তবে এই এনভায়রনমেন্টটা পাওয়া যাবে না।
হ্যাঁ
আমি এখান থেকে নিয়ে চার্জ নিয়ে যাচ্ছি, ব্যাটারিটা ফুল করতেছি, ওখানে যে ব্যাটারি শেষ, আবার আসবো শীতের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, thank you.